কত চমৎকার একটা কাঁকড়া।
হ্যাঁ
ওকে, এগুলোও কিন্তু আপনারা ইম্পোর্ট করেন না?
জি, এগুলো আমাদের নতুন মাল আসছে।
আচ্ছা, মূল ইম্পোর্টার হচ্ছেন আপনারা।
জি, এরপরে
আপনাদের কাছ থেকে নিয়ে চকবাজারে অনেকে আবার পাইকারি। এদিকে দেখতে পাচ্ছি আরো অনেক কালেকশন। সাদাত ভাই, এগুলোও তো আপনারা ইম্পোর্ট করেন তাই না?
আপনার আংটির কালেকশন দেখাবো। ঠিক আছে, এগুলো হচ্ছে একটু দামের ভিতরে, একটু কম রেঞ্জেরও আছে, 60 টাকা, মাত্র 60 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে মাত্র 60 টাকা। এগুলো দেখেন মাত্র 60 টাকা করে,
এগুলো হচ্ছে মাত্র 55 টাকা, অনলি 55 টাকার ভিতরে পেয়ে যাবেন, ভিতরে পাবেন।
55 টাকা করে।
আপনি বক্স নিতে হবে না, আপনি ফাইজা এন্টারপ্রাইজে আসলে আপনি 3 পিস 6 পিস করে ভাঙি ভাঙি আপনি প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এই ধরনের কিছু কালেকশন দেখাই, এই যে এই ধরনের কিছু কালেকশন দেখেন, এগুলো একদম আপডেট কালেকশন চলে আসছে।
আচ্ছা, একদম নিউ কালেকশন, বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে।
বিভিন্ন
এদিকে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর, এগুলো কি কালেকশন ভাই?
এগুলো হচ্ছে প্রত্যেকটা মালে আপনার দোকানে থাকা দরকার এবং প্রত্যেকটা প্রোডাক্টই ইউনিক।
ওকে,
এগুলো হচ্ছে দাম 120 টাকা করে।
120 টাকা।
120 টাকার ভিতরে আপনি অনেক ধরনের মডেল পাবেন। এই যে এখানে কিছু আর মডেল পাবেন, এখানে কিছু মডেল পাবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো একটা ইউনিক আইটেম আপনার, ইউনিক গুলো কালেকশন আছে, যেখানে অনেক কালেকশন আছে।
একদম ইউনিক কালেকশন। দর্শক, আজকে চলে এসেছি ইলেকট্রিক তারের গুহায়। দেখেন মানে সারা বাংলাদেশের যত তার সব মনে হয় এখানে চলে আসছে। এবং আজকে যে প্রতিষ্ঠানে চলে এসেছি তাদের নিজস্ব ফ্যাক্টরির তার দেখেন ARB কেবল। এবং
হচ্ছে গাজরা মাল আছে 70 টাকা থেকে আইটেম শুরু, 70 টাকার পরে এখানে পাবেন হচ্ছে কিছু আপনার গলার সেট পাবেন।
আচ্ছা, গলার,
যেমন এই যে এই মডেলগুলো এখন চলতেছে, এই মডেলগুলো হচ্ছে আপডেট আসছে, এই যে এই মডেলটা হচ্ছে আপডেট আসছে।
আচ্ছা, ওকে ওকে। তো সাদাত ভাই, চক বাজারে তো শতে শতে পাইকারি শপ আছে।
হচ্ছে আমাদের কাছে পাইলে আপনি অবশ্যই মার্কেট চেয়ে মিনিমাম 20 থেকে 30 টাকা কম পাবেন। এটা বাইরের থেকে আনলে হচ্ছে 50 টাকা বিক্রি করতে হয়, তো আমাদের দেশে 35 টাকা ভালো রেটে বিক্রি করা যায়।
আচ্ছা, ওকে,
এরপরে হচ্ছে আপনার হচ্ছে বড় সাইজ, বিগ সাইজ, অনলি মাত্র 35 টাকা।
আচ্ছা, মাত্র 35 টাকা।
হ্যাঁ, 35 টাকার মধ্যে আপনি এই ধরনের কালেকশন। একটা ব্রেসলেট হচ্ছে 280 টাকা ডজন, মানে পার পিস 23 টাকা পড়ে।
23 টাকায় কিনে এগুলো তো 50 টাকা চোখ বুজে বিক্রি করতে পারে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ভিডিও দেখি যারা ফোন দেয় তারা হচ্ছে আমাদের এখানে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবে। আপনার হ্যাঁ, কানের দুল, এগুলো কালার গ্যারান্টি করে, সহজে কালার নষ্ট হবে না।
এগুলো হচ্ছে কানের দুল না? আচ্ছা আচ্ছা, এডি পাথর।
এডি পাথরের কালার দুল, হ্যাঁ এডি পাথরের, এবং এগুলো স্টুডেন্টরা বেশি পড়ে।
ওকে, আচ্ছা,
এটার মধ্যে হচ্ছে ভাইরাল একটা প্রোডাক্ট আছে ভাই, অনেক ধরনের কালেকশন পাবেন। এটা হচ্ছে 3 টপ, একটার ভিতরে 3টা টপ থাকবে।
এটা হচ্ছে তিন টপ, তিনটে টপ।
এগুলো প্রাইস হচ্ছে অনলি 110 টাকা।
এদিকে কিছু ব্যান্ডের কালেকশন রয়েছে।
বড় সাইজের টাই ক্লিপ, এবং এটা হচ্ছে পরলে অনেক খুব ভালো লাগে। আমি একটা খুলি, এগুলো অনলি মাত্র হচ্ছে 70 টাকা পার পিস।
ওকে, মাত্র 70 টাকা পার পিস। তো এই যে সুন্দর সুন্দর সেট দেখতে পাচ্ছি, এগুলোও কি আপনারা ইম্পোর্ট করেন না এগুলো দেশি প্রোডাক্ট?
হ্যাঁ, এগুলো হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট এবং ইন্ডিয়া থেকে এটা ইম্পোর্ট করে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ধরনের আপনি প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন হচ্ছে 320 টাকা থেকে শুরু, 320 টাকা থেকে শুরু।
320 টাকার মধ্যে। ওকে, কি হচ্ছে সীতাহার
এই সীতাহারটা হচ্ছে অনলি 140 টাকা, এটা হচ্ছে অনলি 150 টাকা, 120 টাকা থেকে শুরু।
140 টাকা। আচ্ছা,
এরপরে যে এই প্রোডাক্টটা হচ্ছে আপনার 420 টাকা থেকে শুরু, 420 টাকা ক্লিপ।
420 টাকা। আচ্ছা
এটা হচ্ছে অনলি মাত্র 360 টাকা, 360 টাকা।
আচ্ছা,
আর এটা হচ্ছে এই যে লড়ে ভাই,
ওকে,
এটা পড়লে এরকম লড়বে।
আচ্ছা, এটা হচ্ছে বেবিদের প্রজাপতি ক্লিপ বিক্রি করে
হ্যাঁ বেবি, এই যে এটা অনলি মাত্র 85 টাকা, এটা খুব ভাইরাল প্রোডাক্ট, অনলি মাত্র 85 টাকা।
85 টাকা। ওকে, আচ্ছা
আমরা হচ্ছে সরাসরি আপনার জন্য প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা,
যারা হচ্ছে ফাইজা এন্টারপ্রাইজের লোকেশন চাইতেছেন, অনেকে কমেন্টস করতেছেন যে এটা কিভাবে নিব, এগুলো আজকে নামছে।
এগুলো কি আজকে নামছে না? ওকে, এই যে দেখেন এগুলো আজকে।
হ্যাঁ, একটা খুলে মূলত আসার একটা সহজ লোকেশনটা আমি বলে দিই। আপনার লেগুনা স্ট্যান্ডটা বললে সবাই চিনে, ঢাকা চকবাজার লেগুনা স্ট্যান্ডটা বললে সবাই চিনে।
আচ্ছা, লেগুন স্ট্যান্ড।
লেগুনা স্ট্যান্ডে যেখানে আপনাকে নামাবে সেটা হচ্ছে মমতাজ টাওয়ারের সামনে নামাবে।
আচ্ছা
আমাদের মার্কেটটার নামে হচ্ছে মমতাজ টাওয়ার। আপনি ঢাকা চকবাজার লেগুনা স্ট্যান্ড মমতাজ টাওয়ারের সামনে এসে নেমে আপনি সোজা আন্ডারগ্রাউন্ডে আসতে হবে। আন্ডারগ্রাউন্ডে আসলে একটাই প্রতিষ্ঠান, সেটা হচ্ছে ফাইজা এন্টারপ্রাইজের অনেক লোগো পাবেন, অনেক ফাইজা এন্টারপ্রাইজের নাম দেওয়া আছে। এই ফাইজা এন্টারপ্রাইজে আসলে আপনি সরাসরি আমাকে পাবেন। আমি সবসময় এখানেই বসি। এখানে অনেক কালেকশন আছে। এখানে কিছু লকেট আছে আপনার 50 টাকা থেকে শুরু, 50 টাকা 60 টাকা থেকে এখানে শুরু আছে।
আচ্ছা,
যেমন এখানে এই লকেট গুলো হচ্ছে 50 টাকা, 50 টাকা থেকে আপনার শুরু।
50 টাকা। তো সাদাত ভাই, এই সাইডে দেখতে পাচ্ছি এগুলো কি কালেকশন ভাইয়া?
এগুলো হচ্ছে মেটাল কাঁকড়ার আপডেট কালেকশন।
মেটাল কাঁকড়া।
মেটাল কাঁকড়া হচ্ছে নতুন, একদম নতুন যে আপডেট প্রোডাক্ট গুলো ঢুকছে, মাত্র 80 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এই ধরনের প্রোডাক্ট গুলো আপনি পাবেন 80 টাকার ভিতরে।
80 টাকার মধ্যে।
হ্যাঁ, মোট কথা হচ্ছে আপনার মেটালের যত ধরনের কালেকশন আছে সবগুলো আপনি আমাদের থেকে নিয়ে ট্রাই করতে পারেন।